একেবারে ভয়াবহ ছবি বলা যায়। ঘড়ির কাঁটায় সকাল এগারোটা সাত, একেবারে অফিস টাইম, আর সেই অফিস পাড়া Park Street, সেখানে দমকলের গাড়ি একের পর এক আসতে শুরু করেছে। ইতিমধ্যেই যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। ঠিক অ্যালেন পার্কের পার্শ্ববর্তী একটি ক্যাফে, আর তার উপর তলায় এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। গল গল করে এখনো ধোঁয়া বেরোচ্ছে। দমকল কর্মীরা আগুন নেভানোর চেষ্টা করছেন বাইরে থেকে এবং ভেতরে তারা ঢোকার চেষ্টা করছেন। একের পর এক গ্যাস সিলিন্ডার তারা বাইরে বের করে নিয়ে আসছেন। ক্যাফে যেহেতু, তাই গ্যাস সিলিন্ডারগুলোকে আগেই কিন্তু বাইরে বের করে আনছেন দমকল কর্মীরা। ইতিমধ্যেই মানুষজনকে সরিয়ে দেওয়া হয়েছে, এলাকা ফাঁকা করা হয়েছে, তার পাশাপাশি যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। ছবি দেখতে পাচ্ছেন কি ভয়ানক ভাবে আগুন লেগে গিয়েছে। একেবারে যে বহুতলটি রয়েছে তার ওপরের তলে একটি ক্যাফে এবং ক্যাফের উপরে অ্যাসবেস্টাসের ছাদ রয়েছে, আর সেখান থেকে গল গল করে ধোঁয়া বেরোচ্ছে। আকাশ একেবারে ঢেকে গিয়েছে। ইতিমধ্যেই দমকলের একাধিক ইঞ্জিন এসে পৌঁছেছে। আবির দত্ত সরাসরি সেই ছবি আমাদের দেখাচ্ছেন। আবির, আরো একবার জানতে চাইবো কখন প্রথমেই আগুন দেখা গেল, স্থানীয়রা কি আছেন, কথা বলা সম্ভব?
আর দেখো একেবারেই আমরা দেখবো, তার আগে তুমি দেখলে যে কিভাবে সিলিন্ডার একের পর এক সিলিন্ডার বার করে আনা হয়েছে। দাদা, এখানে সিলিন্ডার ছিল, কখন দেখলেন আপনারা? এখন কখন থেকে দেখছেন এরকম আগুনটা মোটামুটি? দাদা,
এইটা মানে এই আধা ঘন্টা আধা ঘন্টার মধ্যে দিকে সেটা বলতে পারবো না। আমি যখন এসেছিলাম দেখছি এটা ধোঁয়াটা বেরোচ্ছে এখান থেকে, তখন এখানে এসে দেখছি কি আগুনটা লেগে যাচ্ছিলো।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অনেকে রয়েছেন, সিলিন্ডারগুলো বার করা হয়েছে এবং যে সিলিন্ডারগুলো তোমাকে জানাচ্ছিলাম যে একটি রেস্তোরাঁ রয়েছে এবং ওপরে একটা ক্যাফে রয়েছে, সেই রেস্তোরাঁ সেখান থেকে যে সিলিন্ডারগুলো সেগুলোকে কিভাবে বার করা হলো, তার কারণ ঝুঁকিপূর্ণ ছিল যে যদি সেই ক্ষেত্রে এখানে যদি এই সিলিন্ডারগুলো যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে ঝুঁকি হতে পারতো, এমনটাই আশঙ্কা। এবং ইতিমধ্যে আমরা দেখছি যে অনর্গল ধোঁয়ায় চারিদিক সারা আকাশ পুরো ঢেকে গিয়েছে এবং ইতিমধ্যে এখানে যে সিলিন্ডারগুলো সেগুলো বার করা হয়েছে। এই যে রেস্তোরাঁ বা ক্যাফে ওপরে যে অংশ সেখান থেকে প্রত্যেককে নামানো হয়েছে, এমনটাই পুলিশের তরফ থেকে বলা হচ্ছে। এবং এই যে ঘটনায় তাতে কিন্তু চাঞ্চল্যের পরিস্থিতি। এবার বাঁদিকের ছবিটা দেখাতে বলছি, পুলিশের তরফ থেকে সবাইকে সরানো হচ্ছে। শান্তনু দত্তকে বলছি দেখানোর জন্য, পুলিশের তরফ থেকে এখানে আশেপাশে কাউকে থাকতে দেওয়া হচ্ছে না, তার কারণ ঝুঁকিপূর্ণ হতে পারে। এবং তার সঙ্গে আমরা দেখছি যে এখানে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তাতে ব্যাপক চাঞ্চল্যের পরিস্থিতি তৈরি হয়েছে। আরো একবার ধোঁয়ার ছবিটা ওপরে লেলিয়ান শিখা আগুনের দেখা যাচ্ছে, শান্তনুকে বলবো দেখানোর জন্য। এবং এবং বাইরে থেকে দেখা যাচ্ছে, আর বাইরে থেকে এবার আগুন কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, বাইরে থেকে আগুন স্পষ্ট।
একদম আগুনের শিখা দেখা যাচ্ছে বাইরে থেকে, একদম সেই আগুনের শিখা দেখা যাচ্ছে আবির। এবং একটার পর একটা গ্যাস সিলিন্ডার বের করে আনা হচ্ছে যাতে আর কোনো দুর্ঘটনা না ঘটে। কিন্তু ভেতরে কি কেউ আটকে থাকতে পারেন, সেই আশঙ্কা কি থাকছে আবির?
দেখো, ভেতরে কেউ আটকে থাকতে পারে কি পারে না সেই বিষয় নিয়ে এখনো পর্যন্ত নির্দিষ্টভাবে কিছু বলা হয়নি এবং নির্দিষ্ট করে কিছু না বলা হলেও পুলিশের তরফ থেকে এখানে যাতে কোনো রকম ঝুঁকি না থাকে সেই বিষয়টাই নিশ্চিত করা হচ্ছে, যাতে কোনো রকম কোনো ক্যাজুয়ালিটি না হয় সেই বিষয়টাই নিশ্চিত করা হচ্ছে। আমরা দাঁড়িয়ে রয়েছি একেবারে অ্যালেন পার্কের সামনে, যেখানে Camac Street থেকে পার্ক স্ট্রিটে যাওয়ার যে রাস্তার যে অংশ সেখানে, এবং চারিদিকে ধোঁয়ায় ঢেকে গিয়েছে এবং সিলিন্ডার একের পর এক বার করা হলো এবং তার সঙ্গে এখানে আমরা দেখলাম যে দমকলের তরফ থেকে আরো দুটি ইঞ্জিন এখানে আনা হয়েছে এবং
হ্যাঁ, একেবারে আবির, তুমি আমাদের ছবি দেখাতে থাকো।